আসসালামু আলাইকুম বিউটিফুল পিপলস। তো সবাই জানেন আসলে প্রত্যেকটা মানুষের জীবনে আসলে অনেক খুশির দিন থাকে, হ্যাঁ। সো তেমনই আজকে আমার লাইফের হচ্ছে একটা খুশির দিন, মানে অনেক জীবন অনেক খুশির দিন কাটাইছি, তার মধ্যে অন্যতম একটা দিন হচ্ছে আজকের দিনটা। সো আপনারা সবাই জানেন আমি অনেক দিন ধরে আসলে কন্টেন্ট ক্রিয়েট করতেছি, তার মধ্যে আসলে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ছোটো বড় সবারই আসলে একটা ড্রিম থাকে যে আসলে কন্টেন্ট থেকে ইনকাম করা। আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে লাইভে বলেছিলাম যে আমার কিন্তু যেটা আসলে সর্বনিম্ন টার্গেট থাকে ওইটা ফিল আপ হয়ে গেছে। সো ওইটা আপনারা সবাই জানেন, ফেসবুক যেই মাসে টার্গেট ফিল আপ হয় এর পরের মাসে আসলে পেমেন্ট করে। সো দীর্ঘ এক মাস পর আসলে গতকাল আমার মোবাইলে একটা মেসেজ আসে, আর কি মেসেজ আশা করি আপনারা বুঝে গেছেন। সো এখন হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, আমরা আসলে ব্যাংকে যাব অ্যান্ড ব্যাংকে গিয়ে দেখবো আসলে কত টাকা আসছে অ্যান্ড কত ডলার ফেসবুক আমাকে দিছে, সব কিছুই দেখাবো আজকে আপনাদেরকে। আর এই কন্টেন্ট ক্রিয়েটরের পিছনে আসলে যে মানুষগুলোর অনেক বেশি অবদান ছিল তাদের সাথেও আপনাদেরকে আজকে পরিচয় করাই দিব। এই যে হচ্ছে শাকিল ভাই, যে ওকাবা এবং শফি ভাই, আসলে প্রত্যেকটা সময়ে আসলে সত্যি কথা বলতে আমি কন্টেন্ট ক্রিয়েট করতে গিয়েছি, প্রত্যেকটা মানুষ আসলে বিভিন্নভাবে আমাকে সহায়তা করেছে। সো এই মানুষগুলারে ছাড়া আসলে কোনো সময় আসলে উদযাপন করাটা কোনো সময় আসলে স্বয়ংসম্পূর্ণ হতো না। এবং তাদেরকেও কিন্তু আমি কালকে রাত্রে মেসেজ আসার পর আমি কিন্তু জানাই নাই, ওদেরকে বলছি যে সকালে আমরা একটা মিট আপ করবো, জাস্ট ছোটোখাটো একটা গেট টুগেদারের মতো এরকম। সো ওদেরকে আসলে না বলেই আনছি, আর এখন এই ভিডিও করার মাধ্যমেই মূলত ওরা আসলে জানতে পারছে যে আমার facebookpayment ঢুকছে। বলো, এখন যে আমরা facebookpayment পাইলাম এতদিন পরে, কেমন লাগতেছে তোমাদের কাছে?
অনুভূতি বলার মতো না, অনেক অনেক ভালো লাগতেছে। কেননা যে এই যে আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েট করতে করতে ভাইয়ের সাথে যে যে একটা অ্যামাউন্ট আসছে, এটা শোনার পরও অনেক ভালো লাগতেছে। আজকে যে ব্যাংকে থেকে যে যে ভাইয়ের ডলার আসছে, এটা শুনে সারপ্রাইজ প্রায়। ঘুম থেকে তুলে, এই যে সকাল 8টা বাজে ঘুম থেকে তুলে এনে এই যে এত কিছু বললেন, প্রায় চমকে গেলাম।
সত্যি কথা বলতে আমি কিন্তু ওদের আসলে কাউরেই কোনো কিছুই বলি নাই আমার পেমেন্ট টেমেন্ট যে আসছে, হ্যাঁ। তো ওদেরকে আমি ডাকছি মূলত এই জন্য যে সবাইকে নিয়ে মূলত পেমেন্টটা তুলতে যাব অ্যান্ড সেলিব্রেট করবো এই জন্য। কালকে মেসেজ আসার পর থেকে আসলে কার্ডটা নিয়ে আমি ঘুমাই রয়েছি, হ্যাঁ, কখন সকাল হবে, কখন সবাইকে নিয়ে আসলে আমি ব্যাংকে যাব। সো খুব এক্সাইটেড ছিলাম। তো এখন হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, আমরা এখন ব্যাংকে যাব, চলেন আর সাথে আপনাদেরকেও নিয়ে যাব। সো পেমেন্ট যে আসছে আমার বাসার কেউ কিন্তু জানে না, আসলে আমি আসলে কাউরেই বলি নাই। প্রথম হচ্ছে ওদেরকে বলছি, হচ্ছে সব সময় যারা আসলে আমার টিমমেট হিসেবে থাকে, সো ওদেরকে, ইভেন আমার আম্মাকেও বলি নাই। অথচ এই কন্টেন্ট ক্রিয়েটরের পেছনে হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে আমার আম্মার। তো ওনারা আসলে পেমেন্টটা তোলার পরেই মূলত ফোন দিব অ্যান্ড জানাই দিব সবাইকে। কিন্তু আসলে সিটি ব্যাংকে আমার অ্যাকাউন্ট, সিটি ব্যাংক হচ্ছে আমার বাসার একদম কাছে, জাস্ট 2 মিনিট লাগে। তো এখানে আসলে কোনো আর পরিবহন ব্যবহার করতেছেন, আমরা সরাসরি হেঁটেই চলে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে সিটি ব্যাংক আমার পেছনেই।
ব্যাংকের একটা
এই গরমের মধ্যে এসে দেখি বুথের মধ্যে সিরিয়াল লাগিয়ে রয়েছে। হ্যাঁ, তো সিরিয়াল শেষ হোক, আমাদের সিরিয়াল আসবে এরপরেই, তারপরেই মূলত আমরা ঢুকবো। সব টাকা, হ্যাঁ, সব ফেসবুকের টাকা। তো এখন আসলে এখানে দাঁড়াবো না, এখানে ওদের সিকিউরিটি জড়িত অনেক কারণ রয়েছে। সো আমরা একটা সুন্দর প্লেসে যাবো আর ওইখানে গিয়ে আসলে কথা বলতেছি বাকি কথাগুলো, ঠিক আছে? তো ব্যাংক থেকে আমরা আসলে পুকুর পাড়ে চলে আসছি। এখানে মূলত একটু নিরিবিলি এবং নয়েজ নাই, যেহেতু বাইরে অনেক বেশি নয়েজ। সো ফেসবুক আসলে আমাকে কত টাকা দিচ্ছে চলেন গইনা দেখি আগে। আপনারা আশা করি এতক্ষণ অপেক্ষা রয়েছেন আসলে কত টাকা ফেসবুক আমাকে পেমেন্ট করছে প্রথম মাসে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট ফেসবুক থেকে। সো এখানে হচ্ছে টোটাল 18,000। হ্যাঁ, তো আমি মূলত যেহেতু $180 পাইছি, তো 19,700 সামথিং এর মতো আসছে। বাট আমার ওইখানে আসলে ব্যাংকে চার্জ কাটা হয়েছে 900 টাকার মতো। ওইগুলো গিয়ে আমার কাছে টোটাল আসছে গিয়ে 18,908 টাকার মতো। হ্যাঁ, সো আর 908 টাকার তুলি নাই, আমি জাস্ট রাউন্ড ফিগারটা 18,000টাই তুলেছি এখানে। সো আসলে টাকাগুলো দেখে আসলে খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে এই টাকাটা হচ্ছে মূলত হচ্ছে আপনাদের সবার ভালোবাসার একটা সামান্য রিওয়ার্ড মাত্র। হ্যাঁ, তো আপনারা আসলে আমার ভিডিও দেখেছেন, আমার ভিডিও পছন্দ করেছেন কিংবা ভালোবেসেছেন বলেই মূলত এই টাকাগুলো আমি পেয়েছি। তো এই পুরো ক্রেডিট আসলে প্রথমেই যদি বলা হয় শুকরিয়া জানাতে হয় রব্বুল আলামিনের কাছে, এরপরে হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, আমার পুরো গ্রুপ মেম্বার যারা আছে সবার কাছে, অ্যান্ড সবচেয়ে বেশি যদি ক্রিয়েট থাকে সেটা হচ্ছে ক্রেডিট হচ্ছে আপনাদের, কারণ আপনারা যদি আমার ভিডিও না দেখতেন তাহলে আসলে আমি আজকে এই এতটুকু আসতে পারতাম না। এখন মনে করেন যে আমি সামান্য ছোট কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি, তারপরেও কিন্তু আপনাদের ভালোবাসায় এই অসামান্য একটা রিওয়ার্ড পেয়েছি। অ্যান্ড আপনাদের জন্য খুব তাড়াতাড়ি একটা গিভওয়ে দেওয়ার কথা ছিল, ওইটাও আস্তে আস্তে খুব শীঘ্রই। তো এই টাকা নিয়ে এখন যাব আমরা মিষ্টির দোকানে, যেহেতু প্রথম পেমেন্ট সবাইকে তো মিষ্টি মুখ করাইতে হবে। তো আমরা এখন চলে আসছি বনফুলের সামনে, বনফুল থেকে মূলত আমরা মিষ্টি কিনতে যাবো। বলো কে কোনটা খাবা বলো। তো আমার গ্রুপ মেম্বারদেরকে দিয়ে শুরু করতেছে মিষ্টি মুখটা। ফেসবুকের টাকায় যে মিষ্টি খাবো কোনোদিন চিন্তা করছি আমরা।
এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, আর বাসার জন্য কিছু মিষ্টি নিয়েছি সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য। আর সবচেয়ে যে এক্সাইটিং বিষয়টা হচ্ছে আমার আম্মাকে কল দিতে হবে।
Many hours later.
সকালবেলায় সবাইকে মিষ্টি মুখ করানোর পর এখন হচ্ছে বিকেলবেলা, আর এখন হচ্ছে বিকেলবেলা অনেক ভাই ব্রাদার আছে যারা সকালবেলা আসলে ফ্রি ছিল না, সো বিকেলবেলা ওদের অফিসে আসলাম এন্ড সবাইকে মিষ্টি মুখ করানোর চেষ্টা করতেছিলাম। আসলে মূলত হচ্ছে গিয়ে আসলে আমার খুশিটা সবার মধ্যে আসলে একটু বন্টন করার চেষ্টা। মানুষগুলো সব সময় আসলে আমাকে মানসিকভাবে অনেক শক্তি প্রদান করে সব সময়, এন্ড দিনের অনেকটা সময় আসলে তাদের সাথে কাটাই। সো যেহেতু আজকে আমি আসলে অনেক বেশি খুশি, সো আমার খুশিটা সবার মাঝে একটু বন্টন করে দিচ্ছিলাম। আর যেহেতু অনেক ভাই ব্রাদার আছে, তো সবার অনেক দিনের আশা ছিল যে আমি প্রথম পেমেন্ট পেলে যাতে ওনাদেরকে একটু মিষ্টি মুখ করাই। সো ওই জিনিসটাই আসলে নিজের হ্যাপিনেসটা সবার মধ্যে একটু বন্টন করে নেওয়া। আর সকল ভাই ব্রাদারের আসলে ভালোবাসা না থাকলে আমি এতটুকু আসতে পারতাম না। আমরা যখন মিষ্টি খাওয়াইতে যাই তখন আসলে অনেক বেশি ফান এবং মজা করি সবাই সবার সাথে। সো ওইখানে মিষ্টির বিতরণ নিয়ে আসলে একটু সবাই মজা করতেছিল। এন্ড অনেকদিন পর সাদ্দাম ভাইয়ের সাথে দেখা আছে, ওনাকেও একটু মিষ্টি মুখ করাইলাম, কারণ অনেক ভিডিওতে ওনার সাথে আসলে অনেক ভিডিও ক্রিয়েট করা হয়েছে। সত্যি বলতে আমি আসলে অনেক সৌভাগ্যবান, কারণ আমার অনেক বেশি ভাই ব্রাদার রয়েছে and অনেক আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে। এখন হচ্ছে আমরা বাজারঘাটের মধ্যে সবার সাথে মিট আপ করলাম এন্ড সবাইকে মিষ্টি মুখ করানো হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে গুলদিঘির পাড়, ওইখানেও আমাদের অনেক বড় ভাই রয়েছে, ছোট ভাই রয়েছে। সো সবাই আসলে অনেকদিন আমার কন্টেন্ট দেখে এন্ড তাদের সবার আসলে অনেক ইচ্ছা ছিল আমার মিষ্টি মুখ করা প্রথম পেমেন্ট দিয়ে। সো ওইটা আসলে মূলত সেলিব্রেট করতে আমরা এখানে চলে আসলাম। আর অনেকদিন পর ইমনের সাথেও দেখা হলো, সে লামাতে থাকে এন্ড সেও চলে আসে আজকে, কি লাকি আসলে। সো কম বেশি আসলে সবার সাথেই হ্যাপিনেসটা একটু বন্টন করে নিলাম। ওদের ছাড়াও আসলে বাইরে অনেক ভাই ব্রাদার রয়েছে আমার, আসলে তাদের সাথে আমি মিট আপ হয় না, অনেকদিন হয়েছে, কর্মব্যস্ততার কারণে এক একজন এক এক জায়গায় রয়েছে, যার কারণে আসলে ওনাদেরকে অনেক মানুষকে আমি আসলে মিষ্টি মুখ করাইতে পারিনি, তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। দেখা হলে অবশ্যই তাদেরকে মিষ্টি মুখ করাবো। তবে সবচেয়ে বেশি মিস করেছি কিন্তু গাইস আপনাদেরকে, অর্থাৎ আপনারা না থাকলে কিন্তু আমরা আসলে এই সুন্দর মোমেন্টটা পেতাম না। সো গাইস, নেক্সট টাইম আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো প্লেসে। এন্ড ভিডিওটা ভালো লাগলে must be share please. Thank you, আসসালামু আলাইকুম।